ওলামা পরিষদ কালিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাভাজন ওলামা একরাম, মঞ্চের সামনে নবী প্রেমিক তৌহিদি জনতা, একটা মেসেজ আপনাদের সামনে দিয়ে আমি আমার কথা শেষ করব। প্রিয় তৌহিদি জনতা, আজকের এই মঞ্চ কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আজকের এই মঞ্চ ফ্রান্সের কুখ্যাত ইবলিস মুসলমানদের ইমানি বারুদ ঘরে আগুন ঢেলে দিয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে সেই আগুন নির্বাপনের এক মিলন মেলা, মুসলমানদের তৌহিদি জনতা আমরা একত্রিত হয়েছি। প্রিয় বন্ধুরা, আমাদের নবী বিশ্ব নবী, তামাম আলমের নবী, রহমতের নবী, সিরাজুম মুনির নবী। এই নবী সম্পর্কে আল্লাহ তাআলা যথেষ্ট কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোন মানব জাতির উপরে আল্লাহ রসুলের কোনো বিদ্বেষ নাই, তিনি কারোর প্রতি কোনো জুলুম বা অন্যায় বা অত্যাচার করেন নাই, ইনসাফ কায়েম করে দুনিয়ার মধ্যে দেখিয়ে দিয়েছেন ইসলামের শ্রেষ্ঠত্ব। প্রিয় বন্ধুরা, ফ্রান্সে যা ঘটছে সেটা তো আমরা ধিক্কার জানাতে আসছি, কিন্তু আমাদের দেশে তাদের কিছু দোসর ঘাপটি মেরে ৭১ টিভির মধ্যে ইসলামের বিরুদ্ধে কথা বলে। আমাদের হাতের নাগালে থাকা শাহরিয়ার কবিররা টিভির পর্দায় ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে। মাননীয় সরকার বাহাদুরকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি, অনতিবিলম্বে বাংলাদেশে ঘাপটি মেরে থাকা যে সমস্ত নাস্তিকেরা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে, তাদেরকে আইনের আওতায় আনুন। কেননা তারা এমন এমন কর্মকাণ্ড ঘটায়। গত বছর আমরা ভোলায় দেখেছি, আমাদের ছয় মুজাহিদকে আমরা শহীদ হিসেবে দেখেছি। এরকম ধরনের কার্যকলাপ যারা ঘটায়, ফেসবুকে, মোবাইলে ইসলামের বিরুদ্ধে বিষোদগার করে, তাদেরকে আইনের আওতায় এনে বিচারে কাঠগড়ায় দাঁড় করানোর জন্য আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি। পাশে পাশে আমার শেষ কথা, প্রিয় তৌহিদি জনতা, আজকের এই মাঠ আমাদের ভুলে গেলে চলবে না, আজকের এই সমাবেশ আমাদের ভুলে গেলে চলবে না। আমাদের মধ্যে একতা, ভ্রাতৃত্ববোধ জাগ্রত করে ইসলামকে সমুন্নত রাখার জন্য, ইসলামের পতাকাকে উচ্চে তুলে ধরার জন্য এই যে মঞ্চে ওলামা একরাম আছে, যখন যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতির মোকাবেলায় যখন ডাক দেওয়া হয়, এরকম ময়দান আমরা কায়েম করবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, কালিয়া উলামা পরিষদের আগমন, আমি বলবো কালিয়া।